আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার মিটিং শেষ। এই যে আমি অফিস থেকে বের হচ্ছি, এই যে অফিস থেকে বের হচ্ছি মাত্র। সবাইকে একটু দেখাই আমার কর্পোরেট অফিস, যেখানে আমাদের প্রতি মাসে একবার করে আসতে হয় মিটিংয়ের জন্য। এই যে একটা বিল্ডিং, এই যে এখান দিয়ে এসে, এই যে এখান দিয়ে এনে ওইখান দিয়ে, এই যে এখান দিয়ে আমি বের হইলাম। ওই আরেকটা অফিস। এই দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর করছে আমাদের চেয়ারম্যান স্যার, অনেক সুন্দর করে সাজাইছে অফিসটারে। আর এই যে এটা আরেকটা অফিস, ওটা আরেকটা সাইট অফিসের। মনে হচ্ছে ইউরোপের কোনো একটা অফিসে এরকম মনে হচ্ছে। হুম, এই যে দেখেন কত সুন্দর। ওই যে আরেকটা অফিস হচ্ছে ওইখানে। প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য আলাদা আলাদা বিল্ডিং। এই যে দেখেন এখানে একটা লেকও আছে, একটু দেখাই আপনাদের। প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য আলাদা করে বিল্ডিং। আমাদের সেলসের জন্য এই যে এই পাশে ডিপার্টমেন্টে রাখছে, আমরা এইখান দিয়ে নেমে এখান দিয়ে এসে এই গেটটা নামছি। এই যে দেখেন কত সুন্দর একটা ওয়াকওয়ে করছে, দেখছেন সিঁড়ি, একটা লেক আছে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা লেক। এই তো লেক দিয়ে হেঁটে হেঁটে যেয়ে এই যে আমি বের হচ্ছি। তো বৃষ্টি পড়তেছে, বৃষ্টি না পড়লে হয়তো এখানে একটু বসে সময় কাটানো যেত। আর অফিসও এখন বন্ধ হয়ে যাচ্ছে, এই জন্য বের হয়ে যাচ্ছি। এই যে দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহ করার তৌফিক দিছে তাকে, সে সুন্দর মতো করছে। এই তো বের হয়ে যাচ্ছি বন্ধুরা। আজকে মিটিংটা খুব ভালো হয়েছে, সেলস ভালো ছিল, গ্রোথ ভালো ছিল। এটা হচ্ছে রিসিপশন, ওটা দেখাই সবাইকে। যে ওটা ওয়েটিং রুম। বের হচ্ছি এখন।
জি ভাই, না ভিজবে না ভাই, ভিজবে না। এই যে আমার সব কলিগ ভাইয়েরা মিটিং করে বের হয়েছি আমরা এখন অফিসের সামনে। দেখেন অফিসটা তো সুন্দর। ও ভাই, ভিডিও করতেছি। এই যে আমার সব ভাইয়েরা এখানে আছে। এই যে এটা হলো অফিসের বাইরের সাইড। এই যে আমরা সবাই বের হয়ে যাচ্ছি অফিস থেকে।
চলে আসেন, বিজ্জা লাভ নাই।
আমি ধরি ভাই।
না, আমার কাছে ওগো বাড়ি ওগুলা ভিডিও করেন না, করেন না, করেন না, আবারও করবো।
হ্যাঁ, এটা স্যারদের স্যারদের বাড়ি। এই তো এক্সিট গেট, আমরা বের হয়ে যাচ্ছি। ওই স্যারদের রাজপ্রাসাদ, এটা স্যারদের করা, খুবই সুন্দর। এই যে বের হয়ে গেলাম অফিস থেকে, মিটিং শেষ, চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।